গেল। তাহলে মানে মুত্তাকি হইল এরা যারা নিজেদেরকে পরকালে ওই সমস্ত বিষয়ে, যেই সমস্ত বিষয়ে নিজের ক্ষতি হবে, পরকালে আল্লাহর কাছে জবাবদেহি করতে হবে, এই জাতীয় বিষয় থেকে যারা বেঁচে থাকে তার নামই হইল মুত্তাকি। তার মানে আল্লাহ যে কুরআনুল কারীমের মধ্যে বলছেন হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনের জন্য হেদায়েত, মানে যারা নিজেদেরকে এই সমস্ত ক্ষতিকারক বিষয় থেকে তাদের নিজেদেরকে কি রাখে, বাঁচিয়ে রাখে। তো এটা হইল মুত্তাকির একটা মোটামুটি একটা সংজ্ঞা আমি দিলাম। মুত্তাকির স্তর হয় তিন তিন স্তর হয় মুত্তাকিনদের। একজন হইল এক ধরনের মুত্তাকি হইল আলা ধরনের, আলা দরজার মুত্তাকি, মানে উচ্চ লেভেলের পরহেজগার। আরেক শ্রেণীর মানুষ হইল এর থেকে একটু নিম্নমানের, আরেক শ্রেণীর মানুষ হইল এর থেকে একটু নিম্নমানের। তো মুত্তাকি তার মানে যারা নিজেদেরকে সমস্ত ক্ষতিকারক জিনিস থেকে বাঁচিয়ে রাখে, এই জাতীয় যারা মুত্তাকি তাদের স্তর হইল কয়টা? তিনটা। তার মানে বোঝা গেল তাকওয়ার মধ্যেও কিতা আছে, স্তর আছে। একজন আলা দরজার উচ্চ পর্যায়ের তাকওয়াবান হয়, আরেকজন নিম্নমানের তাকওয়াবান হয়, আরেকজন মধ্যখানের তাকওয়াবান হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তিন প্রকার মুত্তাকির কথাই কুরআনুল কারীমের মধ্যে কি করেছেন, আলোচনা করেছেন। এই তিন শ্রেণীর মুত্তাকির কথাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে আলোচনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা কথা বলেছেন, ওয়া আলজামনাহুম কালিমাতুত তাকওয়া, ওয়া আলজামাহুম ওয়া আলজামাহুম কালিমাতুত তাকওয়া, তারা তাকওয়ার কালিমাকে গ্রহণ করেছে, তাকওয়ার কালিমা তারা নিয়ে নিয়েছে। তাকওয়ার কালিমা এটা কি? মানে লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে মুত্তাকিনদের কিছু স্তর বলেছেন। তো বলছিলাম তাকওয়ার তিন স্তর। প্রথম নম্বর স্তর হইল, বিষয়টা ভালো করে বুঝবেন তখনই আমরা বুঝতে পারবো যে আমরা কোন কোয়ালিটির মুত্তাকি। এই তিন কোয়ালিটি যখন আমরা জানি জানিলাইমু তখন আমরা অটোমেটিকলি বুঝিলাইমু যে আমরা কোন কোয়ালিটির মুত্তাকি। এজন্য সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তাকওয়ার প্রথম নম্বর স্তর হইল যারা নিজেকে শিরিক এবং কুফুর থেকে বাঁচিয়ে রাখে। সে শিরিক করলো না, কুফুরও করলো না, বস শুধুমাত্র ওই জিনিসটা থেকেই সে বিরত থাকছে। শিরিকটা কি বিরত থাকছে, কুফুরটা কি বিরত থাকছে। যদিও হে মিশা মাতে, যদিও হে মাঝে মধ্যে নামাজ পড়ে, মাঝে মধ্যে নামাজ পড়ে না, যদিও সে মাঝে মধ্যে রোজা রাখে, মাঝে মধ্যে রোজা রাখে না, যদিও তার তার মধ্যে লেনদেন ভালো না, যদিও তার মধ্যে ওয়াদা অঙ্গীকার ঠিক রাখার মাদ্দা নাই, যদিও তার মধ্যে ভালো ব্যবহার করার গুণ নাই, যদিও সে পর্দা মতো চলাফেরা করতে পারে না, যদিও সে সমাজের মানুষের সাথে ইনসাফ করতে পারে না, যদিও সে মানুষের সাথে সৎ ব্যবহার, ভালো আচরণ, সুন্দর ব্যবহার করতে পারে না, যদিও সে মা বাবার হক আদায় করতে পারে না, যদিও সে পড়োশির হক আদায় করতে পারে না, কিন্তু সে শিরিক করে না, সে শিরিক নাই, তার ভিতরে কুফুরের কোনো কিছু নাই। এই জাতীয় বিষয় থেকে যারা বেঁচে থাকে তাদেরকেও বলা হয় কি মুত্তাকি। এই মুত্তাক এই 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 ধরনের বিষয় বা এই ধরনের কাজ যাদের মধ্যে থাকবে তারা হইল এক ধরনের মুত্তাকি। তার মানে তারা কিভাবে নিজেকে বাঁচিয়ে রাখলো, যে চিরস্থায়ী আযাব থেকে সে নিজেকে বাঁচিয়ে রাখলো। কারণ কাফির যারা, তারা আবদুল আবাদ জাহান্নামী, চিরস্থায়ী জাহান্নামী। যারা শিরিক করে মারা যায় তারাও চিরস্থায়ী জাহান্নামী। অতএব প্রথম নম্বর স্তর মুত্তাকিনের, যে সে নিজে শিরিক করলো না, কুফুর করলো না, নিজেকে বাঁচিয়ে রাখলো। তাকওয়া শব্দের অর্থই হলো বাঁচানো। তো কে থেকে বাঁচিয়ে রাখলো? যে সে চিরস্থায়ী আযাব থেকে নিজেকে বাঁচিয়ে রাখলো। তো তাকওয়ার তাকওয়ার এক নম্বর স্তর হইল যে শিরিক করে না এবং কুফরি করে না। এই দুইটা না করার কারণে সে নিজেকে বাঁচিয়ে রেখেছে চিরস্থায়ী জাহান্নাম থেকে। ওইটাকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ালজামাহুম কালিমাতুত তাকওয়া। তাকওয়ার কালিমা সে গ্রহণ করে ফেলেছে, তারা নিয়ে নিয়েছে। এজন্য আল্লাহ রাসূল বলছেন যে হইব লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত, তার মানে কি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ হইলে জান্নাত বলে কোনো এক সময় সে কি যাবে জাহান্নামেতে, এই জাহা এই জান্নাতে যাবে, মানে চিরস্থায়ী সে জাহান্নামী হবে না। তার মানে এক ধরনের মুত্তাকি হইল যারা নিজেদেরকে চিরস্থায়ী আযাব থেকে বাঁচাইতে পারে। তাকওয়ার দুই নম্বর স্তর, তাকওয়ার দুই নম্বর স্তর হইল প্রত্যেক গুনার কাছ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। প্রত্যেক গুনার কাছ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। সেই গুনার কাজ কথার মাধ্যমে হতে পারে, কোনো কাজ ছেড়ে দেওয়ার মাধ্যমে হতে পারে। তাকওয়ার দ্বিতীয় নম্বর স্তর প্রত্যেক যে প্রত্যেক গুনার কাছ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। সেই গুনার কাজ কথার মাধ্যমে হতে পারে, সেই গুনার কাজ কোনো ভালো কাজ ছেড়ে দেওয়ার মাধ্যমে হতে পারে। কথার মাধ্যমে গুনার কাজ কি? যেমন একজনের গীবত করা, একজনের উপরে তুহমত দেওয়া, এটা কথার মাধ্যমে কি হইল? গুনার কাজ হইল।
কোনো ভালো কাজ ছেড়ে দেওয়ার মাধ্যমে গুনার কাজ কি? যেমন আল্লাহ বলছেন নামাজ পড়েন, নামাজ ছেড়ে দিলেন, গুনাহগার হইল। আল্লাহ বললেন রোজা রাখো, রোজা ছেড়ে দিল, গুনাহগার হইল। আল্লাহ বললেন হজ করো, সামর্থ্য আছে, হজ করলো না, গুনাহগার হইল। আল্লাহ বললেন যাকাত দাও, সামর্থ্য আছে, সে যাকাত দিল না, গুনাহগার হইল। মানে এই জাতীয় কাজ ছেড়ে দেওয়ার কারণে সে কি হইল? গুনাহগার হইল। তো তাকওয়ার দ্বিতীয় নম্বর স্তর হইল যারা নিজেদেরকে প্রত্যেক গুনার কাছ থেকে বাঁচিয়ে রাখে, সেটা কথার মাধ্যমে হোক অথবা কোনো কাজ না করার মাধ্যমে হোক, এই জাতীয় লেভেলের তাকওয়া হইল উত্তম তাকওয়া। এই জাতীয় লেভেলের তাকওয়া হইল উত্তম তাকওয়া, যে নিজেকে সর্ব অবস্থায় গুনাহ থেকে কি করে বাঁচিয়ে রাখার চেষ্টা করে। এটা হইল তাকওয়ার দ্বিতীয় নম্বর স্তর। তিন নম্বর একটা স্তর তাকওয়ার, যেটা এমন কাজ থেকে নিজেকে রক্ষা করা যা আল্লাহকে ভুলিয়ে দেয়, আল্লাহকে ভুলিয়ে দেয়, আল্লাহ সম্পর্কে অমনোযোগী করিয়ে দেয়, এই জাতীয় কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখার নামই হইল তাকওয়া। চিন্তা করেন, যেই সমস্ত কাজ আপনাকে আল্লাহ পর্যন্ত আল্লাহকে ভুলিয়ে দেয়, এই জাতীয় কাজ থেকে যে বাচ্চা থাকবো হে ওই মুত্তাকি হইল। আর কোরআনে এই জাতীয় মুত্তাকিরে কি দিব? হেদায়ত দিব। যে নিজেকে সমস্ত গুনার কাছ থেকে বিরত রাখলো হে ওই মুত্তাকি হইল। আর কোরআনে এই সমস্ত মানুষকে কি দিব? হেদায়ত দিব। তো যেই কাজ আল্লাহকে ভুলিয়ে দেয়, এই জাতীয় কাজ থেকে বাঁচিয়ে রাখা নিজেকে, তার নাম মুত্তাকি। এখন চিন্তা করেন আমাদেরকে কোন কোন কাজে আল্লাহ থেকে আল্লাহকে ভুলিয়ে দেয়, কোন কাজের মাধ্যমে। নামাজ যখন কোনো মানুষ পড়ে না, তার মানে বুঝে নিবেন সে আল্লাহকে ভুলে গেছে। যদি আল্লাহকে ভুলতো না, তাহলে সে নামাজ বাদ দিত না। সে যখন নামাজ আজানের টাইম হয়, সে ঘরের মধ্যে সন্তান সন্ততি লইয়া ব্যস্ত, সন্তানের সাথে সময় দিচ্ছে, স্ত্রীর সাথে সময় দিচ্ছে, তার মানে এইদিকে মুয়াজ্জিনে ডাকতেছে কল্যাণের দিকে আসেন, সে ওই দিকে ভ্রুক্ষেপ না করে তার কাজে সে ব্যস্ত আছে। এই সন্তান, এই ঘর, পরিবার তাকে আল্লাহকে ভুলিয়ে দিয়েছে। এই সন্তান, যেই সন্তানের কারণে নামাজে আসা গেল না, যেই পরিবারের কারণে নামাজে আসা যায় না, যেই সম্পদের কারণে তোমাকে জামাত মিস দিতে হয়, যেই টাকার কারণে তোমাকে ফরজ কাজ মিস করতে হয়, এই জাতীয় টাকা, এই জাতীয় সম্পদ তোমাকে কি করেছে? আল্লাহকে ভুলিয়ে রাখছে। অতএব যারা এই জাতীয় কাজ থেকেও বিরত থাকে, যেই জাতীয় কাজে আমার আল্লাহকে ভুলিয়ে দেয়, আমি এই জাতীয় কাজ ছেড়ে দিলাম, একেও কি বলা হয়? মুত্তাকি বলা হয়। আল্লাহ যে কুরআনুল কারীমের মধ্যে দ্বিতীয় আয়াতের মধ্যে বললেন হুদাল্লিল মুত্তাকিন, কুরআন মুত্তাকিনকে হেদায়েত দিব।
মুত্তাকি কারা? মুত্তাকিনদের তিন স্তর হইলাম, যারা নিজেদেরকে ওই সমস্ত কাজ থেকে বাঁচিয়ে রাখে যেই সমস্ত কাজ করলে আল্লাহরটাই কিয়ামতের মাঠে জবাবদিহি করণ লাগে, এই জাতীয় কাজ থাকি যে নিজেকে বাঁচিয়ে রাখলো তার নাম হইল মুত্তাকি। যেই জাতীয় মানে প্রত্যেক গুনার কাছ থেকে নিজে নিজেকে বাঁচিয়ে রাখা তার নামই হইল মুত্তাকি। যেই জাতীয় কাজে তোমাকে আল্লাহকে ভুলিয়ে দেয় এই জাতীয় কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা তার নামই হইল কি মুত্তাকি। তো কুরআনুল কারীমের আমরা সূরাতুল বাকারার দ্বিতীয় নম্বর আয়াত যেটা বলছিলাম হুদাল লিল মুত্তাকিন, মোটামুটি আমরা এই আয়াত সম্পর্কে জানা হয়ে গেল যে আল্লাহ কুরআনুল করিম বলছেন, কুরআনুল করিম হইল হেদায়েত।